বর্তমান সময় বাংলাদেশের আলোচিত চলচ্চিত্র নির্মাতা ও নাট্যকারগুলোর মধ্যে অন্যতম একজন হচ্ছেন কাজল আরেফিন অমি। তিনি উনিশশো ছিয়াশি সালে আটই মে ঢাকায় জন্মগ্রহণ করেন। তার শৈশব, কৈশোর এবং যৌবনকালের পুরোটা সময় ঢাকায় কেটেছে। তিনি একজন সফল এবং জনপ্রিয় নাট্য রচয়িতা এবং চিত্র নির্মাতা, যার নির্মিত চলচ্চিত্র এবং ধারাবাহিক নাটকগুলো মুহূর্তেই এই দর্শকদের মনে জায়গা করে নেয়। বাংলাদেশের তরুণ সমাজের কাছে কাজল আরেফিন অমি একজন অন্যতম আলোচ্য। তার ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকটি মুহূর্তের মধ্যেই তরুণ সমাজের কাছে জনপ্রিয় হয়ে ওঠে, যার নিয়মিত নতুন নাটকের জন্য হাজার হাজার দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এছাড়াও তিনি অনেক ধারাবাহিক নাটক এবং চলচ্চিত্র নির্মাণ করেছেন যে মুহূর্তের মধ্যে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। তিনি বাংলার তরুণ সমাজের কাছে একজন আইডল হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। কাজল আরেফিন অমি মাধ্যমিক শেষ করেছেন ধানমন্ডি সরকারি বয়েজ হাই স্কুল থেকে, উচ্চ মাধ্যমিক মিরপুর বাংলা কলেজ থেকে, গ্রাজুয়েশন এবং এমবিএ করেছেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে। বর্তমান সময়ে নাট্যাঙ্গনের অন্যতম জনপ্রিয় কারিগর বলা হয় কাজল আরেফিন অমিকে, কারণ তিনি যাই নির্মাণ করেন তাই জিতে নেয় দর্শকদের মন। ব্যাচেলর পয়েন্ট নির্মাণ করে দর্শকদের ব্যাপক প্রশংসার পাশাপাশি বেশ কিছু পুরস্কারও ঘরে তুলেছেন তিনি। তার নির্মিত সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট পেয়েছে তুমুল জনপ্রিয়তা। তারই ধারাবাহিকতায় বর্তমানে এর চতুর্থ সিজন প্রচার চলছে। ব্যাচেলর পয়েন্ট হলো একটি বাংলাদেশি কমেডি ড্রামা সিরিজ। চারই আগস্ট দুই হাজার আঠারো সালে শুরু হয়, যা চ্যানেল নাইনে প্রচারিত হয়। এটি পরিচালনা করেছেন কাজল আরেফিন অমি। এতে অভিনয় করেছেন মিশু সাব্বির, তৌসিফ মাহমুদ, জিয়াউল হক পলাশ, শামীম হাসান সরকার, চাষি আলম, মারজুক রাসেল, তানজিন তিশা, নাদিয়া আফরিন মিম, সাবিলা নূর, সানজানা সরকার রিয়া, তামিম মির্ধা, মুকিত প্রমুখ, সাইদুর রহমান পাবেল, সারাফ আহমেদ জীবন, আশুতোষ সুজন, ফারিয়া শাহরিন, ফারসা ইবানা, লামিমা লাম ও শিমুল শর্মা। এই নাটকের মূল প্লট ঢাকা শহরে ব্যাচেলর জীবনযাপন করা। এটি ঢাকা শহরের একটি ব্যাচেলর পয়েন্টে একসাথে বসবাসকারী বিভিন্ন জেলা ও অঞ্চলের লোকদের সম্পর্কে। এই অনুষ্ঠানটির প্রধান অভিনেতা এবং প্রযোজক জিয়াউল হক পলাশ, যিনি কাবিলা নামে বেশ পরিচিত। শুধুমাত্র ব্যাচেলর পয়েন্টই নয়, অমি এখনো পর্যন্ত যতগুলো সিঙ্গেল নাটক নির্মাণ করেছেন সেগুলো দর্শকপ্রিয়তা পেয়েছে, আর এ কারণেই হিট মেশিন তকমা পেয়ে গেছেন তিনি। তিনি যাই বানান সবই হিট। এদিকে সম্প্রতি কক্সবাজারে ব্যাচেলর পয়েন্টের নতুন লটের শুটিং শেষ করে ফিরেছেন অমি। দর্শক জনপ্রিয়তার কথা মাথায় রেখে একের পর এক নাটক নির্মাণ করে নিজের জাত চিনিয়েছেন তিনি।
শুরু থেকেই কমেডি ধাঁচের গল্প দিয়ে দর্শক মাতিয়েছেন তিনি। অ্যাডাল্ট সংলাপের জন্য সমালোচনাও হয়েছে তাকে নিয়ে। তবুও ইউটিউবে তার নির্মাণে নাটক মানেই কোটি কোটি ভিউ। জনপ্রিয়তার সেই শক্তিতে তিনি নাটকের বাজেট নিয়ে রেকর্ড করেছেন। আকাশ ছোঁয়া বাজেট দিয়েও তাকে চান প্রযোজকরা। কাজল আরেফিন অমি বিবাহ বন্ধনে আবদ্ধ হন বাইশে এপ্রিল দুই হাজার ষোলো সালে। তার স্ত্রীর নাম সৈয়দ শারমিন, যিনি তার সাথে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে একসাথে পড়ালেখা করেছে।